আপনি কি সাজছেন যে? ম্যাডাম। আচ্ছা, কোন মাদ্রাসার ম্যাডাম? আচ্ছা, তো কোন বিষয়ে পড়ান যে আপনি? ইংলিশ। আচ্ছা, ছেলে মেয়েদেরকে মারেন নাকি? তো কি করেন? আচ্ছা, মাশাআল্লাহ, ভালো। তো আপনি কি সাজছেন যে? বউ। আচ্ছা, বিয়ে কখন হয়েছে আপনার? আপনি তো অনেক গয়না দিয়ে আছেন। মাশাআল্লাহ, অনেক বড় লোক পরিবারে পড়ছেন, তাই না? আপনি কি সাজছেন যে? শেখ হাসিনা। গুড, অনেক সুন্দর হয়েছে সাজটা। শেখ হাসিনার মতো মনে হচ্ছে একেবারে দেখতে। আপনি কি সাজছেন যে? খুব সুন্দর। আপনি কি সাজছেন যে? হ্যাঁ, শাশুড়ি। খুব সুন্দর হয়েছে শাশুড়ির সাজটা। তো বউকে আদর করেন নাকি মারেন? আচ্ছা, ঠিক আছে, বউকে কাজে সাহায্য করেন। খুব সুন্দর। আপনি কি সাজছেন যে? মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে আপনার সাজটা। ফুল বিক্রি করেন, টাকা পয়সা বেশি নেন নাকি কম নেন? কম। আচ্ছা, ঠিক আছে, ভালো। আপনি কি সাজছেন যে? আচ্ছা, অনেক সুন্দর লাগছে, গ্রামের বউয়ের মতো মনে হচ্ছে একেবারে। খুব সুন্দর, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর, অনেক অনেক। আপনি কি সাজছেন যে? আচ্ছা, আপনি কিন্তু আমাদের দেশের গর্ব, আমাদের অহংকার। আপনি ছিলেন বলে কিন্তু আমরা এই পতাকাটা পেয়েছি, তাই না? হ্যাঁ, আচ্ছা। আপনি কি সাজছেন যে? কৃষক। আপনি আছেন বলেই আমরা বেঁচে আছি, আপনি আমাদের প্রাণ, তাই না? আপনি আমাদের জন্য অনেক কষ্ট করে খাবার জোগাড় করেন। আপনি কি সাজছেন যে বলেন তো? মাশাআল্লাহ, সুপার। আচ্ছা, তো ছেলে মেয়েদেরকে মারেন নাকি আপনি? হ্যাঁ?
না, ও দুষ্টামি করলে মারি দিই।
ও আচ্ছা, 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 ঠিক আছে, ভালো। একটু একটু শাসন তো করতেই হয়, তাই না? আপনি কি সাজছেন যে?
মাদ্রাসা।
স্যার, আচ্ছা, ঠিক আছে, খুব ভালো। আচ্ছা, আপনি কি পড়ান যে ছেলে মেয়েদেরকে, গণিত নাকি ইংলিশ?
English.
English, good. আপনি কি?
ডাক্তার।
ডাক্তার, দেখেই বুঝতে পারছি আপনি একজন ডাক্তার। খুব সুন্দর হয়েছে। তো এই ফি কত করে নেন?
100।
100 টাকা ফি। আচ্ছা, গরিবদের থেকে কত টাকা নেন?
1 টাকা।
মাশাআল্লাহ, খুব ভালো লাগছে আপনাদের সাথে কথা বলে। আশা করবো যে আপনারা ভবিষ্যতে বড় হয়ে কি করবেন, এই পেশাগুলো থাকবেন আর মানুষের সেবা করবেন, ঠিক আছে? আপনাদের সবার জন্য দোয়া করি। আপনারা যেন বড় হয়ে এরকম এক সুন্দর সুন্দর